অনেকদিন ধরে বলতেছে রুমে যাব রুমে যাব, পরে দেখি ভালোবাসা থাকবে না, পরে আমি রাজি হয়েছি।
সেই বাড়িটা কি ওর কিছু হয়?
ওর কিছু না, ওরও ভাড়া করছে, চাইছিল, কিন্তু ওরকম ভাবে আমি হ্যাঁ ধরছিল বলতে যে ওকে ধরছে, আমাকে এরকম করে ধরা পড়ছিল।
আপনাদের মেলামেশা হয়েছে? ওখানে কি আপনারা ধরা পড়ছিলেন? ও, সেটা বলেন না কেন?
কয়েকটা ছেলে মেয়ে দিয়ে আমার আটকাইছে, গেটে এসে টোকা দিছে, আমি যে খুলছি।
ঠিক আছে, এখানে প্রচুর লোক, এদেরকে আটকাইছে। আপনার ওড়না বলে দিচ্ছে যে আপনার সাথে ধস্তাধস্তি হয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে মাত্র পাঁচ মাসের পরিচয়ে ভালোবাসায় জড়িয়ে পড়েন এই তরুণ তরুণী। ভালোবাসার প্রমাণ দিতে প্রেমিকাকে রুম ডেট করার অফার করেন এই তরুণ।
ও আমারে সুজন, সুজন আমারে অনেকদিন ধরে বলতেছে রুমে যাব রুমে যাব, বলছি আমি অনেক ই করছি যাব না, অনেক মিথ্যা কথা বলছি।
ও বলতে কে? ও বলতে কে? আচ্ছা হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা, রুমে যাওয়ার কথাটা কই থেকে উঠলো? আপনাদের সম্পর্ক কতদিনের?
পাঁচ মাস
পাঁচ মাস। এটা কি ফেসবুকে পরিচয় না কেমনে?
ফেসবুকে
সম্পর্ক টিকিয়ে রাখতে নিজের সর্বস্ব প্রেমিককে বিলিয়ে দেওয়ার জন্য প্রেমিকের কথায় রাজি হয় এই তরুণী। প্রেমিকের কাছে একদিন সময় চাইলেও প্রেমিক সুজন জানান রুম ঠিক করা হয়েছে, আজকেই আসতে হবে।
রুমে যাওয়ার কথা বলছিল, আমি ভয়ে কিছু বলি নাই। পরে দেখি ভালোবাসা থাকবে না, পরে আমি রাজি হয়েছি। ও আমি বলছি, ও বলছিল, আমি বলছিলাম কালকে, ও বলছে না আমার আজকে রুম ঠিক করা হয়ে গেছে, যান তুমি আসো। এগুলো এস এম এস সব আমার ফোনে আসছে।
আচ্ছা, তারপরে?
তারপরে আমার আমি কি বলে বাসা থেকে বেরোবো, বাসা থেকে তোমাকে বের হতে দেয় না।
এদিকে এই তরুণী বোনের বাড়িতে বেড়াতে যাবার কথা বলে মালয়েশিয়া থেকে প্রবাসী ভাইয়ের পাঠানো প্রায় দশ হাজার টাকা নিয়ে আগে থেকেই অপেক্ষায় থাকা প্রেমিক সুজনের সাথে নিজের ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য বের হন।
ভাইয়া মালয়েশিয়া থেকে টাকা পাঠাইছে, সেই টাকা হইলো আপু আপুর বাসায় যাব, ওই টাকা দশ হাজার টাকা দিছে, টাকা নিয়ে আপুর বাসায় যাব এইটা বলে বাইর হচ্ছি। বাইর হওয়ার পরে আমার ভাইয়া Ullapara থেকে সিরিকুলার ব্যান তুলে দিছে, কিন্তু আমি ওই যে ও সুজনের সাথে কথা হয়েছে, সুজন আমরা আজকে রুমে যাব, সুজন বলছে এটা দুপুর, এটা হলো বিজ্ঞান মোড়ে, ওই জায়গায় আমি দাঁড়াইছিলাম।
আচ্ছা, হুম, এটা কয়টার সময়? আচ্ছা, কোন জায়গায় এটা? আচ্ছা
তারপরে ও এসে বাইক নিয়ে আমাদের নিয়ে গেছিল আমাকে, তার সাথে ওর সাথে আরেকজন ছিল।
আচ্ছা,
প্রেমিক সুজন আগে থেকেই ঠিক করে রাখা কামারখন্দের এক চরে ফাঁকা বাড়িতে এই তরুণীকে নিয়ে যান।
তারপর
কোথায় গেলেন?
জাম সলব থেকে ওই জামতুল কামারখন্দ একটা ফাঁকা চড়ার মধ্যে দিয়ে একটা ফাঁকা বাড়ি, ওখানে শুধু দুইটা বাড়ি,
আচ্ছা
ওই বাড়িতে খালি দুইটা মেয়ে, তার হাজব্যান্ড বিদেশ থাকে, সেই বাড়িতে নিয়ে রুমের মধ্যে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, সেই সেই বাড়িটা কি ওর কিছু হয়?
ওর কিছু না, ওরও ভাড়া করছে, হ্যাঁ
ওইখানে ভাড়া করছে, তার মানে ওইখানে ব্যবসাটা হয়।
জানি না।
এই তরুণী বলেন, ভাড়া করা বাড়িতে প্রেমিক সুজন তাকে রুমের ভেতর নিয়ে যান। এরপর প্রায় ঘণ্টাখানেক তারা রুমের ভেতরে একান্তে সময় কাটান।
তারপরে রুমের মধ্যে গেছিলাম,
যায় আপনাদের মেলামেশা হয়েছে?
ওরকম ভাবে চাইছিল, কিন্তু ওরকম ভাবে আমি
দেননি?
দেয়নি।
তো এত থেকে গেলেন, দিলেন না কেন? কতক্ষণ ছিলেন এখানে? আধা ঘন্টা,
ওইরকমই হবে,
পৌনে এক ঘন্টা?
ওইরকমই হবে,
কটা থেকে কটা পর্যন্ত?
আমি তো টাইম দেখি নাই।
আচ্ছা, আধা ঘন্টার উপরে।
ওইরকমই আছে। অনেক কিছু হয়েছে বলতে।
আচ্ছা হ্যাঁ, তারপরে
বলেন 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 বলেন।
এক মিনিট এক মিনিট ভাই, আপনারা সবাই যান। একটা মহিলা মানুষ সবার সামনে কথা বলতেই তো। সে কি বিয়ে করতে, আপনি কি তাকে বিয়ে করতে চাইছিলেন?
হ্যাঁ, ও আমাকে বিয়ে করতে চাইছিল, অনেক বলছে তোমাকে ছাড়া বাঁচবো না। হ্যাঁ,
এখন আপনার সাথে তো মেলামেশা হয়ে গেছে, যেটা আমরা বুঝতেছি, ঠিক আছে। এখন আপনার পরিবারের ভয় বা লজ্জার ভয় আপনি বলতেছেন না, কিন্তু আপনার ওড়না বলে দিচ্ছে যে আপনার সাথে ধস্তাধস্তি হয়েছে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এদিকে তাকান আপনি, ঠিক আছে। আমরা মানুষের আউটফিট দেখলে আমরা অনেক কিছু বুঝি, ঠিক আছে, কারণ সাংবাদিকতা করি তো এই প্রফেশনের সঙ্গে দীর্ঘদিন। আপনার বয়স আর আমার এই পেশার বয়স এক সমান, ঠিক আছে। তো ঘটনা হচ্ছে যে যেহেতু এখন আপনার সাথে এই দুর্ঘটনা ঘটে গেছে, এখন আপনি কি ওনাকে বিয়ে করতে চাইছিলেন? কি করেন আপনি? লেখাপড়া হচ্ছে কোন ক্লাসে পড়েন আপনি? কিসে পড়েন?
এসএসসি পরীক্ষা দিচ্ছি,
এখানে কিভাবে আসলেন?
এখানে নিয়ে আইছে ভাইয়া হয়, মিঠু ভাই,
হ্যাঁ, কে নিয়ে আসছে? কোন ভাই? আপনার কেমন ভাই আপনার?
দুলা ভাই,
এসএসসি পরীক্ষার্থী এই তরুণী অভিযোগ করে বলেন, প্রেমিক সুজনের সাথে একান্তে সময় কাটানোর সময় প্রেমিকের এক বন্ধু কিছু লোকজন নিয়ে সেই বাড়িতে হানা দেয়। এরপর স্থানীয় লোকজন তাদের হাতে নাতে আটক করে।
কিভাবে নিয়ে আসলো?
বোনের জামাই, খালাতো।
বা আচ্ছা, কামারখন্দ থেকে বের হলেন, তারপরে এখানে কিভাবে আসলেন এটা সংক্ষেপে বলেন।
ওই ওর সাথে মনে হয় একটা ছেলে ছিল, সেই ছেলে মনে হয় ফোন দিয়ে জানাইছে। ও আমার বলতেছে আমি জানাইছি, আমি কিছুই জানাই নাই। ওই ছেলে মনে হয় জানাইছে, ওই ছেলে বলতেছে আমি বাইক নিয়ে ঘুরে আসি, ও বাইকের চাবি দিয়ে দিছে, ঘুরতে গেছে। তারপরে দেখি ওই ছেলেরা আইছে, ওই যে ওই সজীব, অনেকেই এই ওদের গ্রামেরই।
কোন ছেলেরা ওর সাথে ছিল?
কার সাথে?
মানে আমি বুঝি নাই জিনিসটা। কামারখন্দ গেলেন, কামারখন্দ থেকে বের হলেন, আচ্ছা বের হয়ে তারপরে আপনারা মোটরসাইকেলে করে যথারীতি Ullapara চলে আসতেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, মোটর সাইকেল আসি নাই, আলাদা আলাদা নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, ও আপনি আপনার সাথে কি ছিল?
ওই যে বের করছে, ওখানে ওখানে লোকজন ছিল ওখানকার।
আসতে ওখানে কি আপনারা ধরা পড়ছিলেন?
হ্যাঁ, ধরছিল বলতে যে ওকে ধরছে, আমাকে এরকম করে ধরা পড়ছিল।
ও, সেটা বলেন না কেন? ও রুমের ভিতরে?
মেয়েরা ওখানকার মানুষ বের করে দিছে, এই মেয়ে এখান থেকে যান আপনারা,
আচ্ছা, তার মানে ওই বাসার মধ্যে আপনারা ধরা পড়ে যান, আটকা পড়ে যান গ্রামবাসীর কাছে।
আপনাদের ঝামেলা। হ্যাঁ হ্যাঁ,
হাতে নাতে আটক হওয়ার পর প্রেমিকের কিছু বন্ধুবান্ধব সেখানে গিয়ে তাদেরকে স্থানীয়দের হাত থেকে উদ্ধার করে নিয়ে আসে।
আমাদের এই যে ওদের গ্রামের কয়েকটা ছেলেরা গেছিল, যাওয়ার পরে ধরে নিয়ে এসে।
হ্যাঁ, ধরে নিয়ে এসে বলতে ওখান থেকে বের করে নিয়ে আসেনি আপনাদের?
হ্যাঁ, বের করে না,
বের করে নিয়ে এসে রাস্তায় নিয়ে এসে ছেড়ে দেয়নি কেন? আচ্ছা, রাস্তায় নিয়ে এসে তারপর কি করলো?
বললো যে এর সমাধান হবে।
সবার নাম, বাসা কোথায়?
ওদের গ্রামেই
ও তার মানে ওরই ওই ঠিক নিয়ে আসছে, ওই নিয়ে আসছে উদ্ধার করার জন্য যে আমাকে বাঁচাও, আমি আটকা পড়ে গেছি।
ওর বন্ধুরা, ওর বন্ধুরা আছে, জানি না।
তবে ইন্টার প্রথম বর্ষে পড়া প্রেমিক সুজনের দাবি সম্পূর্ণ উল্টো। তিনি বলেন, এই তরুণীর সাথে প্রেমের সম্পর্কে জড়ানোর পর তাকে নিয়ে ঘুরতে যান। বাড়িতে বসে কথা বলার সময় প্রেমিকা তার অজান্তে তাকে ফাঁসানোর জন্য ফোন করে কিছু লোক নিয়ে আসেন। এরপর তাদেরকে হাতে নাতে আটক করে।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা একটু তার মুখ থেকেই শুনি।
না।
ভাই কি নাম আপনার?
আমার নাম সুজন।
সুজন।
জি, আমি পড়াশোনা করি,
আচ্ছা কি করেন আপনি? পড়াশোনা করেন? কিসে পড়েন?
আকবর আলী কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি।
আচ্ছা, আপনার যে মেয়েটা যে বলতেছে, এই কথাগুলির সঙ্গে আপনার কোনো দ্বিমত আছে?
জি আছে।
কি বলেন তো?
ওর সাথে আমার পরিচয় আমাদের ওখানে জালসাই জালসাই পরিচয় ছিল। পরে ওইখান থেকে ফার্স্ট টাইম মতে আমার মেসেজ দিছিল, ওই ওই বলছিল যে ভালো ভালো লাগছে, ভালোবাসি, এটা বলছে। তারপরে আমি ভালোবাসছিলাম। তারপরে মনে করেন যে ইয়া করছিলাম, এই ওইখান থেকে অনেক দিন মানে দেখা করার দেখাই হয় না, কোনো দেখাই পারে না। পরে আমাদের কোনো দেখা মেখা হয় না। পরে লাস্টে যে আমরা বলছিলাম তাহলে চলো হুন্ডা, আব্বু গেছে এক জায়গায়, তাহলে আমি হুন্ডা নিয়ে ঘুরতে যাই। আমি পরে ওটা নিয়ে ঘুরতে গেছি। পরে আমার ভাই ছিল একটা, আমি আর আমার ভাই আর হচ্ছে ও ছিল। যাওয়ার পরে আমরা ও আমার ভাই বললো তাহলে আমাদের বাপুর বাসা আছে, ওই বাসায় বসি, আর আমাকে তাহলে চাবিটা দেয়, আমি একটু ঘুরে আসি। ও ঘুরতে গেছে, আমরা ওখানে বাসার মধ্যে চারজন বসে থাকে গান বাজাইতেছি। ওই সময় হঠাৎ করে আমাদের এলাকারই ওর ওর নিয়ে আইসে, ফোন দিয়ে ডেকে নিয়ে আইসে যে আমাদের এলাকার কয়েকটা ছেলে বেড়ে দিয়ে আমার আটকাইছে, গেটে এসে টোকা দিছে, আমি যে খুলছি আর এসে ব্যাগটা এসে আমাকে ধরছে, মানে আমাদের এলাকারই।
মানে আপনার এলাকার পোলাপান আপনি কি যায় জানতো আটকাইলো?
হ্যাঁ, আমার কারণ কারণ হচ্ছিল আমার কাকা, মানে ওর হচ্ছিল দুলাভাই হয়, সেটি মানে বলেন যে আমাদের গ্রামের সালপারিক নিয়ে আইছে।
আপনাদের আপনারা কি সম্পর্কে আত্মীয় নাকি?
না না না, মানে গ্রাম ইয়া হিসেবে আমার কাকা হয় সে।
পরিচিত। আচ্ছা আপনি কিসে পড়াশোনা করেন, কোথায় পড়েন?
আমি আকবর আলী কলেজে পড়ি ফার্স্ট ইয়ারে।
কোন ফার্স্ট ইয়ারে, ইন্টার ফার্স্ট ইয়ারে? ঠিক আছে, এখানে প্রচুর লোক, এদেরকে আটকাইছে। দর্শক আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
সবাই ঘরে ঘরে টিভি দেখলি নাকি? কিছু হয়ই নাই।